বন্ধুরা দেখেন, এই যে এটা একটা শার্ট সেলাই হচ্ছে, শার্টের পকেটটা লাগানো দেখেন, এই যে এটা লাগাতে হচ্ছে ভেতরের পকেট। এটা একটু ভালো করে দেখবেন, তাহলে যে বন্ধুরা এই কাজগুলো করতেছেন, শিখতেছেন, তাদের জন্য এটা অনেক ভালো হবে। এই যেভাবে ঘুরিয়ে ঘুরিয়ে সেলাইটা দিতে হয়, এই পকেটটা সুন্দর করে মিলিয়ে নিতে হলো। এভাবে পুরো ভিডিওটা দেখবেন আর পকেটটা লাগাতে পারবেন। এই পকেটটা আগে ভেঙে নেওয়া হয়েছে। আপনাদের যাদের আগ্রহ আছে এই কাজগুলো এভাবে আপনারা করতে পারবেন। দেখেন এই পকেটটা লাগা হয়ে গেল। এই যে তারপর মেইন পকেটটা লাগা হবে, এটা আপনাদেরকে দেখাবো। এই যে এটা হয়ে গেল, এখানে এটা উল্টে নিতে হলো এভাবে। এই যে এটা হচ্ছে উপরের পকেট, এটা একটু ওই যে বাড়তি মানে ভাঙার পরে কাপড়টা, এটা কাপড়টা কেটে নেওয়া হচ্ছে। ভিডিওটা পুরো দেখবেন, তাহলে আপনারা এই কাজগুলো করতে পারবেন। পরে মুখটা ডাবল দিচ্ছেন তোরা।
হুম।
দেখেন সুন্দর করে এটা এই যে পকেটের মুখটা সেলাই দেওয়া হয়ে গেছে আগে। এই যে এখানে একটা মনোগ্রাম লাগাতে হয়, যে আপনার যে দোকানের বা কোম্পানির যে লোগো একটা লাগাতে হয়। আমাদের এটা কোম্পানি না, এটা হচ্ছে আমাদের একটা দোকান, টেলারিং দোকান। তো আমাদের এটা যে টিকিটটা এভাবে লাগাতে হবে।
পকেটও তো ডবল হেলি না?
হ্যাঁ হ্যাঁ, এই যে পকেটটা এখানে পকেটটা ডাবল সেলাই হবে, এখানে ডাইরেক্ট একটা সেলাই ধরা হলো, তখন সুন্দর করে মিলিয়ে নেওয়া হলো। ভিডিওটা পুরো দেখবেন, সম্পূর্ণটা দেখলে আপনি বুঝতে পারবেন। এই যে লবে লবে সেলাইটা দেওয়া হয়। হ্যাঁ হ্যাঁ, পুরো ডাবল।
পুরাই ডবল।
হ্যাঁ, সুন্দর করে দেখছেন এখানে সেলাইটা সুন্দর করে হয়ে গেছে। আমার এখানে সামনে লাইটটা আছে, এই জন্য আপনাদের একটু দেখতে সমস্যা হচ্ছে মনে হয়, কিন্তু এখানে লাইটটা না দিলে আবার আমাদের দেখা যাবে না ক্লিয়ার। দেখেন এই যে সুন্দর করে সেলাইটা লবে লবে সেলাই দিতে হবে, এই যে লবে লবে এটা ভাবে।
এখন পকেটটা লাগা হয়ে গেছে প্রায়। এখন ওখানে একটা টিকিট দিতে হবে। টিকিট মানে দোকানের নাম, ঠিক আছে। এই যে এটা ভাঙিয়ে শুধু ওখানে নামটা দিয়ে দেওয়া হলো। এটা দিয়ে দোকানের যে নাম, দোকানের নামটা এখন সুন্দর করে পকেট লাগা শেষ। ওখানে ঘুরিয়ে একটা সেলাই দেওয়া হবে। ভিডিওটা পুরোটা দেখেন, তাহলে আপনাদের যাদের এটা শেখার আগ্রহ, আপনারা এটা আপনাদের উপকার হবে। আর যে সকল বন্ধুর এটা প্রয়োজন নাই তারাও দেখতে পারেন, দেখলে আপনাদের একটু অভিজ্ঞতা হবে। একটু আস্তে আস্তে সেলাইটা দিতে হয়, না হলে মেশিনের তাল ধরে, মেশিনের একটা যে তার শক্তিটা ধরে রাখতে হবে, না হলে সেলাই আঁকাবাঁকা হয়ে যাবে। দেখতে পাচ্ছেন এই যে সেলাইটা, এখন এই যে সেলাইটা, এই যে সেলাইটা, এই ডাবল সেলাইটা হয়ে গেছে। এই যে এখানে দুইটা সেলাই, একটা সেলাই, এই যে দুইটা সেলাই দেওয়া হয়ে গেছে। একদম সুন্দরভাবে সেলাইটা হয়ে গেল, ওটা লাগা শেষ। ভিডিওটা কেমন লাগলো বন্ধুরা, আপনাদের মন্তব্য জানাবেন। দেখেন কত সুন্দরভাবে ফিনিশিংটা হয়ে গেছে। এই কাজগুলো আপনারা এভাবে করতে পারেন। ধন্যবাদ।